তো গাইস, আজকে দুই মাস পর আমরা আবারও ইউটিউবে ব্যাক করলাম। এতদিন কোথায় ছিলাম, কি করছিলাম, কেন ভিডিও দিতে পারি নাই, সব কিছু আজকে তুলে ধরবো এই ভিডিওতে। এবং তোমাদের জন্য স্নাইপিং এর একটা ভিডিও দিলাম যে এই ভিডিওতে তোমরা আমি স্নাইপিং কীরকম করছিলাম এটা তোমরা দেখতে পারবা। আর ঠিক তার সাথে আমার একটা ফ্রেন্ড তার চ্যানেলের জন্য জোনপুশ ভিডিও বানাবে, তাকে আমরা সাহায্য করার জন্য দেখো আমরা কয়েন এবং মেডিকেট তাকে বের করে দিই। আচ্ছা, বেশি কথা না বাড়ায় আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, আজকে দুই মাস পরে আমি আবারও ইউটিউবে তোমাদের ভিডিও দেওয়ার জন্য। এতদিন কোথায় ছিলাম, কি করছিলাম, কেন ভিডিও দিতে পারি নাই, সবকিছু আজকে তোমাদের কাছে তুলে ধরবো। আর তোমরা যদি সত্যি জানতে চাও আমি এই কেন দুই মাস ভিডিও দিলাম না, কি কারণে, কোন সমস্যার কারণে, যদি তোমরা জানতে চাও তাহলে এই ভিডিওতে দশটা কমেন্ট করবা, তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো যে কি কারণে আমি দুই মাস ভিডিও দেই নাই। আর তোমরা তো জানোই আমি গেম প্লে এবং জুনবুশ কোনোটাই এক্সট্রিম লেভেলে দিতে পারি না, কারণ আমার কাছে ভালো একটা ডিভাইস নাই। দু হাজার পঁচিশ সালে এসে তোমার কাছে যদি একটা ভালো ডিভাইস না থাকে তুমি তাহলে কিছুই করতে পারবে না যদি তুমি ইউটিউবার হতে চাও। আর গাইস, তোমরা কে কে বড় ইউটিউবার হতে চাও তোমরা এই ভিডিওতে কমেন্ট করো যে কে কার কার ইউটিউবার হওয়ার ইচ্ছা আছে সেটা আমি দেখতে পারবো। আর গাইস, তোমরা কি বুঝতে পারতেছো টিকটক থেকে বিবেচ দেওয়া শুরু করছে, কি জামানা এসে গেলো বা টিকটক থেকে এগুলো আজকাল বিবেচ দেয়। টিকটকে যদি তুমি হান্ড্রেড কে বানাতে পারো এবং তোমার যদি ভিউ ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট থাকে তাহলে তুমি বিবেচ পাবা। এবং ফেসবুক, ইউটিউব, টিকটক তিনটা মিলেও তুমি আবার বিবেচ পেতে পারো। যদি তোমার একশো কে সব তিনটা মিলে দুই একশো কে হয় তাহলে তোমার দিকে বিবেচ দেওয়া হবে। তো গাইস, সবাই বেশি বেশি কমেন্ট করবা, যাদের বিবেচ পাওয়ার শখ আছে তারা অনেক বেশি বেশি কমেন্ট করবা যে ভাই আমার বিবেচ লাগবে, আমার বিবেচ লাগবে। সবাই বেশি বেশি কমেন্ট করবে এবং তোমরা তোমাদের ইচ্ছাগুলো জানাবে, তোমরা কোন কোয়ালিটির ভিডিও ছাড়তে চাও, কোথায় ভিডিও ছাড়তে চাও, ফেসবুকে, ইউটিউবে না টিকটকে। তো গাইস, এখানে দেখো একটা মজার কাণ্ড হয়, আমরা তিনজন মিলে একটা করে রাশ করে দেয়, তার তৎক্ষণাৎ আমাদের এলাকায় কারেন্ট চলে যায়। তারপর আমরা পাশের বাড়ির আইপিএস এর কাছে যাই, আইপিএস এর কাছে যাওয়ার পর আমাদের নেটটা কানেক্ট করি, কানেক্ট করার পর আমাদের নেটটা চলে আসে, দেখি আমরা কি বেঁচে আছিলাম না মরে গেছিলাম। তারপর আমি আন্দা উন্দা মানে গ্লোয়াল হারাতে শুরু করি। দেখো আমার কি হয়, এখানে একসাথে কয়টা গ্লোয়াল পড়ে যায় সবার মিলে। দেখো এখানে হঠাৎ করে আমাদের নেট চলে এসে পড়ে, আমরা কাবারে এসে পড়ি, কিন্তু এনিমিরা আমাদের কিছু করতে পারে না। তারপর আমরা এই ঘর থেকে বাড়িয়া দেখি আকাশ থেকে একটা এনিমি নামতাছে, ওই এনিমিটাকে আমি চান্দে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখো তো গাইস, এই ম্যাচে তো আমার টিমমেটের মানে আমার ফ্রেন্ডের সে জুনপুশ করার কথা ছিল, সে এখানে ফাইট কেন করতেছে। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম, সে বললো যদি আমি এখানে জুনপুশ বা সুপার মেডিকেটও করি বা সুপার ইনহেলার খাই তাহলে পর আমি এটাও না বেঁচে থাকতে পারবো না, আমি সরাসরি চাঁদে চলে যাবো। তারপর তার কথা শুনে আমরা অনেক মজা পেলাম। এবং দেখো লাস্ট একটা এনিমি ছিল, সে বললো যে এটার সাথে এটাকে মারিস না এবং এটার সাথে টিমিং কর, যাতে আমরা একটা মানে ইন্ট্রোটা দিতে পারি যে লাস্ট একটা এনিমি ছিল সে তাকে আমরা মারি না এবং জুনবুশ করে তাকে বইয়াটা করছি। তারপরে দেখো এই এনিমিটা আমাদের কাছে টিমিং করে দিল। টিমিং করার পর দেখো সে কি কি ইমোট দেয়, রোজ ইমোট দিল। তারপর দেখো এখানে আমার নেটটা আবার চলে যায়। তারপর নেট আসার পরে দেখি এনিমিটা দেখো এম এইটি সেভেনের ম্যাক্স গানের আর কি ম্যাক্স ইমোটটা দিতেছিল। ভাই এখানে টিমিং করলে অনেক মজা লাগে, কারণ দেখো এই যে আমরা টিমিং করলাম, তারপরে সবাই একসাথে ইমোট মিমোট দিলাম, এখানে অনেকটা মজা আছে। তারপর আমি এখানে লোড বক্স আছে দেখে এখানে বিশটা সুপার মেডিকেট আছে। তারপর আমার টিমমেটকে বললাম সে এখানে তাড়াতাড়ি সে তো পাগল হয়ে যায় এত সুপার মেডিকেট। তারপর দেখো এই টিম এনিমিটাতে কি মনে হলো সে জোনের বাইরে গিয়ে মানে আমাদেরকে জান দিয়ে বুইয়া দিয়ে দিল, মানে শহীদ হয়ে আমাদের কাছে বুইয়াটা দেশ স্বাধীন করে দিল। তারপর আমরা আরেকটা ম্যাচে চলে আসি। এখানে আমরা ব্লু জোনে নামিয়ে যে স্নাইপারের জন্য যে আমরা এখানে স্নাইপিং করবো। এখানে আমার টিমমেট বলতেছে যে তুই আমার কিলটা কেন চুরি করলে, আমার ড্যামেজ এখানে অনেক আছে। তারপর দেখো আমার এক বলার সাথে সাথে আমার টিমমেটটাও নক হয়ে যায়। তারপরে আমি এনিমিটাকে অনেক ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, সে উকুংয়ের কারণে আমি তাকে একটু কোনো ড্যামেজ দিতে পারি নাই। তারপরে দেখো লঞ্চার মারার কারণে সে চব্বিশ ড্যামেজ খায়। তারপর আমি এদিকে আসার কারণে সে আমাকে একটু লাইফটা অনেকটা খেয়ে দেয়। তারপর আমি গ্লোয়াল মারি, কিন্তু গ্লোয়ালই পড়তেছে না। ভাই কি জামানে এসে গেলো ভাই, আমি গ্লোয়ালই ফেলাতে পারতেছি না। তারপর এই টিমমেট বলতেছে না এখানে এনিমি নেই। তারপর আমি দুইটা লঞ্চার এখানে মেরে দিই। তারপর দেখো আমি এখানে মেডিকেট ছিল না, আমি এখানে মেডিকেটটা টোকাইয়া দেখো আমি একটু ওনার লাইফটা ফুল করার চেষ্টা করি, কিন্তু আমার টিমমেট বলে কিন্তু তুই তাড়াতাড়ি আমাকে রিভাইভ দিয়ে না তুই মরে যাবি, তুই একটা বট। তারপরে এনিমিটা কেমনে জানি আমার সামনে এসে বলে। তারপর আমি কোনো রকম এটাকে জুমজুম আউট করে কোনো রকম মেরে ফেলি। মেরে ফেলার পর আমরা দুইটা স্নাইপার পাই। স্নাইপার পাওয়ার পর দেখো আমার টিমমেট চলে গেছে বহু দূর। তারপর আমি একটা এনিমি পাই, এনিমিটাকে স্নাইপার দিয়ে কোনো রকম নক করে ফেলি। নক করার পর দেখো এটাকে কনফার্ম করে দেই। কনফার্ম করার পর দেখো টিমমেট বলতেছে যে নিচ থেকে তোর কাছে এনিমি উঠতেছে, তাড়াতাড়ি এদিকে আয়। তারপরে এই এনিমিটাকে আমি দুই শট দিয়ে নক করে ফেলি। তারপর একটা লঞ্চার মারে সেই এনিমিটা নক হয়ে যায় এবং দিমিত্রি সারা দিমিত্রি সারার পর আমার টিমমেট এই এনিমিটাকে কনফার্ম দিতেছিল না, কারণ সে কিলটা নিতে চাইতেছিল। সেই এনিমিটা ওঠার সাথে সাথে আমি আরে আরেকবার নক করে ফেলি এবং কিলটা আমি পেয়ে যাই। তারপর দেখো আমার টিমমেট এখানে ফাইট করতেছিল, কিন্তু আমি লঞ্চার মেরে তার কিলটা নিয়ে চলে যাই। তারপরে দেখো আরেকটা এনিমি আমার টিমমেটকে দুষ্টামি করতেছিল। তারপরে আমি এক শট দিই, কিন্তু এনিমিটাকে আমার নক করে ফেলাই। এনিমির কাছে সাইলেন্সার থেকে আমি কনফার্ম হয়ে যাই। তারপর দেখো এখানে আমার টিমমেট আবার রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পরে দেখো দুইটা এনিমি এখানে ছিল। একটা এনিমিকে আমি কোনো রকম দেখো কিভাবে নক করে ফেলি। নক নক করার পর দেখো তার টিমমেট কিভাবে এখান থেকে গ্লোয়াল মল মাইরা লঞ্চার মাইরা তারপর দেখো এখানে কি বাগাড় এনে দিতেছিল। আমি তার টিমমেটকে না মেরে আমি তার নক টিমমেটকে মারার চেষ্টা করি। দেখো এখানে তার এনিমিটা বাইগা যায়। তারপর আমি আর কি করবো, আমি তার নক টিমমেটকে মারার জন্য এখানে দেখো আমি এখানে বসে জুম করে মাথার মাঝে একটা হেডশট মারি। হেডশট মারার পর দেখো লঞ্চার মারে আমি তার টিমমেটের কাছে যাই, তাকে টিমমেটকে মারার জন্য আমি এক শট মেরে এখানে গ্লোয়াল মারি। দ্বিতীয় শটকে আমি কোথায় মারবো না মারবো আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। আমি একটা শটও লাগাইতে পারি না। আর দেখো আমি একটা ফ্ল্যাশ মারি। ফ্ল্যাশ মারার পর দেখো ফ্ল্যাশটা দূরে চলে গেছে। তারপরে এনিমিটা রাশ করে দেয়, আমার শর্ট রেঞ্জটা এসে পড়ে। সে বুঝে ফেলছিল যে আমার কাছে লং রেঞ্জে গান আছে, শর্ট রেঞ্জে কোনো গান নাই। তারপর সে এম টেন দিয়ে আমাকে মেরে ফেলে। মেরে ফেলার পর আমার টিমমেট আমাকে আবার রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পর দেখো এখানে সে বলতেছে এলসিবি দুটো এনিমি আছে, তুই তাড়াতাড়ি এইদিকে। তারপরে আমার টিমমেটকে এনিমি নক করে ফেলে। নক করার পর দেখো আমি তাকে কীভাবে রিভাইভটা দিই। রিভাইভ দেওয়ার জন্য আমি একটা সুপার ইনহেলার খাই। তারপরে আমি গ্লোয়াল মারি। গ্লোয়াল মেলার পর দেখো আমাকে লাইফ কোথায় নামাই দিছিল। তারপরে আমি একটা সুপার মেডিকেট করি এবং টিমমেটকে রিভাইভ দিয়ে রিভাইভ দেওয়ার পর দেখো আমার টিমমেট এখানে ল্যান্ডমাইন পাইতে দেয়, কিন্তু তার ল্যান্ডমাইনে সেই ড্যামেজ খাই। এখানে উত্তেজনার কারণে সে ল্যান্ডমাইন পাইতে দেয়, মেডিকেট করবার সে এখানে মেডিকেট না করে সে ল্যান্ডমাইন পাইতে দেয়। তারপর দেখো সে আমি তাকে ট্রিটমেন্ট গান দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু সব ড্যামেজ জিরো হয়। তারপরে দেখো আমি একটু জুনের কাবারে এসে দেখো এখানে আমি এনিমিদেরকে মারার চেষ্টা করি। এখানে একটা এনিমি, দুইটা এনিমি ছিল, দেখো আমি তাদেরকে কেমনে মারি। এখানে আমার টিমমেটও ড্যামেজ দিতেছিল, তারপর আমিও ড্যামেজ দিতেছিলাম। তারপরে দেখো আমি এখানে ড্যামেজ দিয়ে কিন্তু কোনো ড্যামেজ লাগতেছিল না, মানে হঠাৎ করে একশো এগারো লাগে, তারপর আরেকটা মিস হয়ে যায়, তারপর একটা নক হয়ে যায়। তারপর দেখো এই লাইফ শটে আমি টিমটা ওয়াইপ আউট করে দেই। তারপর আমার টিমমেট বলতেছে আমি দুইবার নক করছিলাম, তুই কিলটা নিলি গা। তারপর দেখো আমি একটা শট দিয়ে আমার টিমমেট আমার কিলটা চুরি করে নেয়, মানে প্রতিশোধ নিয়ে নেয়। তারপর দেখো এখানে আমার টিমমেটকে মাকড়সা মেরে তার আমার টিমমেটকে কোনো রকম নক করে ফেলে। এখন আমি কি করব, এখানে আমি একটা শটও লাগাইতে পারি নাই। তারপর আমি তার পিছন দিয়ে আমি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য বেন্ডিংয়ের কাছে যাই। দেখো আমাকে এই এই কাছে কোনো গ্লোয়াল ছিল না, মানে একটা গ্লোয়ালও আমার কাছে ছিল না। তারপর দেখো আমি ঢোকার সাথে সাথে আমাকে বেন্ডিংয়ের সাথে ল্যান্ডমাইন ছিল এবং আমার পিছনে এনিমি এসে আমাকে ড্যামেজ দিতেছিল। তারপরে আমি একটা সুপার ইনহেলার খাইয়া যখন বাড়িতে যাই তখনই আমার কাছে কোনো গ্লোয়াল ছিল না। তারপর আমার এনিমিটাকে আমার মারা দেয়। মারা দেওয়ার পর দেখো আমার টিমমেটকে আমি রিভাইভ দিয়ে দেই। রিভাইভ দেওয়ার পর আমার টিমমেট এখানে নামতেছিল, কিন্তু আমার নামার সাথে সাথে আমার টিমমেটকে ওখানে মেরে ফেলে। তারপর আমার ভিডিওটা এখানেই শেষ হয়ে যায়। তো গাইস আজকে এ পর্যন্ত। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু বলবা না, এবং নেক্সট ভিডিওতে আমরা কীরকম ভিডিও নিয়ে আসবো তোমরা বেশি বেশি কমেন্ট করবো। তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি নেক্সট ভিডিওটা আনবো। দেখা হবে নেক্সট একটা ধামাকা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।